যদি শিক্ষক দিবস পালন করা লাগতোই, তাহলে সাহাবায়ে কেরামগণ আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষক দিবস পালন করতেন। কথা বোঝাতে পারলাম না? কথা বুঝতে পারেননি? যদি টিচার ডে পালন করাই হতো, তাহলে আগে আবু হুরাইরা, আবু বাক্কার, উমার, আলী, বিখ্যাত বিখ্যাত সাহাবীরা আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষক দিবস পালন করতেন। তারা যেহেতু করেনি, কাজেই এই নীতি বাতিল, এই নীতি বাতিল, এই নীতি বাতিল। এগুলো সবই কুসংস্কার, এগুলো সবই বেদাত। ইসলামের মধ্যে নতুন আবিষ্কার করা হয়েছে, এগুলো সবই বেদাত। এই 3 নম্বর শ্রেণীর ছাত্ররা সমাজটাকে নষ্ট করেছে। এই 3 নম্বর শ্রেণীর ছাত্ররা সমাজটাকে নষ্ট করেছে। এই 3 নম্বর শ্রেণীর ছাত্ররা সমাজটাকে নষ্ট করেছে। আরে বেহায়ার বাচ্চা বেহায়া, মহিলার সাথেও শিক্ষক দিবস পালন করে কেউ? হ্যাঁ, কে তোমাকে বিদ্যা দিল? তোমার বিদ্যাকে রহমানপুর কবিরাজ পাড়াতে আজকে বিলীন করতে দিয়ে চলে এসেছি, তোমার বিদ্যাকে আজকে পুঁতে দিতে এসেছি। কে তোমাকে বিদ্যা অর্জন করিয়েছে? শিক্ষক দিবস পালন করা লাগবে মানে? কে বলেছে জন্মদিবস পালন করা লাগবে? কে বলেছে জন্মদিবস পালন করা যাবে? জন্মদিবস পালন করা বেদাত, শিক্ষক দিবস পালন করা বেদাত, যে কোনো দিবস যে কোনো দিন পালন করা হচ্ছে বেদাত। দেখি কোন মায়ের বেটার মুখে ক্ষমতা আছে বলতে পারে যায়, বলে না কেন কোন মায়ের বেটা? ওকে কবর না দিয়ে দিই আমি, বলে না কেন? বলেন, কোন শিক্ষক এসে বলুন যে শিক্ষক দিবস পালন করা যায়। বলেন একবার শুধু যে আমি শিক্ষক, আমি আমাদের এই স্কুলের হেড টিচার, শিক্ষক দিবস পালন করা জায়েজ। আমি বলছি, বলেন এ বাক্য শুধু আমার মুখের সামনে, বলেন না কেন? এই ছাত্রগুলো সবাই শিক্ষক দিবস পালন করতে গেছে, ওর বাপ নাই, ওর মা নাই, ওর বংশে পুরুষ মানুষ নাই, সবটাই সব কি হিজড়ার বংশ নাকি? ওই ছেলেটা শিক্ষক দিবস পালন করতে গেল মানে? ওকে কে বাধা দিবে? ওকে আমি বাধা দিতে যাবো না, আপনি বাধা দিবেন। ওকে ঠেকালেন না কেন? ওই ছেলেটা শিক্ষক দিবস পালন করতে গেল মানে? আপনি জানেন না ওই ছেলেটা শিক্ষক দিবস পালন করতে গেলে আপনার আমল বাতিল হবে, ওই ছেলেটার আমল বাতিল হবে, ওই মাস্টারের আমল বাতিল হবে। কে বাধা দিব? আমি বাধা দিতে আসবো সন্তোষপুর থেকে? কে ঠেকাবে ওকে? কে ঠেকাবে? আর এই 3 নম্বর শ্রেণীর ছাত্ররা, ছেলেগুলা জন্মদিনও পালন করে, ওর বাপের জন্মদিন পালন করে না কেন? ওর জন্মদিন পালন করে মানে? কে বলেছে জন্মদিন পালন করা যাবে? জন্মদিন পালন করাই বেদাত, জন্মদিন পালন করাই বেদাত, জন্মদিন পালন করাই বেদাত। আবারও বলছি, যদি জন্মদিন পালন করা জায়েজ হতো তাহলে সর্বপ্রথম কারা পালন করত? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত বিখ্যাত সাহাবী। তারা আগে কার জন্মদিন পালন করতো বলেন তো দেখি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তারা যেহেতু পালন করেনি, কাজে এই নিয়ম চলবে না। এই ছেলেগুলো তোমরা শোনো, তোমাদেরকে বলছি, আজকে তওবা করে এখানে উঠবে গো, আজকে তওবা করে উঠবে যে আজকে আল্লাহকে বলবে, আল্লাহ এই শিক্ষক দিবসের মুখে লাথি মারলাম, আল্লাহ আজ থেকে জিন্দেগিতে এই দিবস পালন করবো না। বলে উঠে যাও, বাঁচার পথ আছে ইনশাল্লাহ। বলে উঠে যাও, বাঁচার পথ আছে ইনশাল্লাহ। আজকে বলে উঠে যেতে পারো, তাহলে বাঁচার পথ আছে। আর আবার যদি পরের বছর যাও, তাহলে তোমার ইমানও নষ্ট, আমলও নষ্ট, ফলাফল জাহান্নাম।
তুমি মনে করো না আব্দুল করিম গল্প করতে এসেছে। তোমার বুকে ক্ষমতা থাকলে বলো জায়েজ, আর আমার ক্ষমতা আছে তাই বললাম না জায়েজ, বেদাত। এবার তুমি প্রমাণ করে দেখাও। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এই দিবস পালন করা যাবে না। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করেছেন, আল্লাহ নবী সব থেকে উত্তম আমল কি? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সব থেকে উত্তম আমল হলো আল্লাহকে মেনে নেওয়া এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নেওয়া। এটাই হচ্ছে সব থেকে উত্তম আমল। যে বাক্য বলার জন্য এতক্ষণ থেকে বক্তব্য রাখলাম সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানা।